আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, এখানে ইজি বাইকের যাবতীয় কাজ করা হয়। তো বন্ধুরা, আমার এখানে ইজি বাইক ট্রেডিং সেন্টারে তো বন্ধুরা সব ধরনের কাজই করে থাকে। সে কাজের ভিডিও নিয়ে আসি নাই, আজকে একটা নৌকা বানানো দেখামু। তো বন্ধুরা, এই নৌকাটি আমি বানাইতেছি কারণ দিনের বেলায় অন্য কাজ করি। এখান থেকে আমি এখানে গলুইটা নিয়েছি 10 ইঞ্চি। তো বন্ধুরা, এখানে 10 ফিট লম্বা আর 41 ইঞ্চি পাশ কিন্তু আমার শীটটা রয়েছে। তো বন্ধুরা, লম্বায় 10 ফিট যেখানে আছে সেখানে আমি কিন্তু মাথায় গলুইটা কেটে নিছি। তো বন্ধুরা, এখানে আমি কিভাবে করেছি, আমাদের যে তলাটা আছে আমি তলা নিয়েছি এখানে 22 ইঞ্চি, আর আমাদের যে সাইডটা দেখতাছেন গুড়ার ওইখানে নিয়েছি আমি 9.5 ইঞ্চি। আমাদের দুই পাশে 9.5 ইঞ্চি করে এখান থেকে এই পর্যন্ত আমি তলাটা 22 ইঞ্চি রেখে 9.5 ইঞ্চি করে দুই পাশে নিয়েছি। আর এই পাশে গলিটা কিন্তু আমি কেটে নিয়েছি 25 ইঞ্চি, আর সাইডে 9 ইঞ্চি তো দেখতে পারতেছেন। তো বন্ধুরা, কানির থেকে আমরা 25 ইঞ্চি গলি নিয়েছি, আর কিন্তু আমাদের সাইড নিয়েছি 9.5 ইঞ্চি, তলা নিয়েছি 22 ইঞ্চি। তো বন্ধুরা, 9.5 দুগুণে 19, আর হলো আমাদের 22, 19 আর 22 41 ইঞ্চি। আর আমাদের লম্বা কিন্তু 10 ফিটই আছে, খালি গলুইটা একটু মানে উপর দিকে বাঁকা করে দিছে, অন্য কয়েক ইঞ্চি হয়তো বা কম পড়তে পারে। তো বন্ধুরা, মূলত এই নৌকাটি বানানোর উদ্দেশ্য ঘাসের উপর দিয়ে চালানোর জন্য। আমাদের এখানে বিল আছে, সেখানে ঘাস কাটার জন্য কিন্তু আমরা এই পদ্ধতিতে নৌকাটা বানিয়ে নিতেছি, কারণ এটা কিন্তু অনায়াসে ঘাসের উপর দিয়ে চালানো সম্ভব। একটা বাঁশের নগি দিয়ে যদি আপনারা খোঁজ দেন তাহলে পানা ঘাস সব কিছুর উপর দিয়ে কিন্তু অনায়াসে নৌকাটি চলবো ইনশাল্লাহ। এরকম আরও অনেক বানাই দিয়েছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আপনারা পুকুরে বিলে যদি ঘাস থাকে এইভাবে আপনারা কাজগুলো করলে 100% আপনাদের কাজগুলো ভালো হবে। তো বন্ধুরা, এটা কাজটি কিন্তু শেষ হয় নাই, এখানে সাইডে আমাদের কিন্তু রড লাগাতে হবে। তো বন্ধুরা, ফুল কাজ করে ইনশাল্লাহ আরেকটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আশা করি আপনাদেরকে দিব। তো বন্ধুরা দেখেন, এখানে কিন্তু আমি ফিটনেস নিয়েছি 9 ইঞ্চি, 9.5 ইঞ্চি, আর কিন্তু আমাদের লম্বা নিয়েছি 25 ইঞ্চি। আমি চার কান কোনায় থেকে আমি চারটা খণ্ড কেটে নিয়েছি। তো বন্ধুরা দেখতে পারতেছেন।
আপনারা এইভাবে মিলিয়ে কাজগুলো করবেন। তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, আজ এ পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।